আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড। এটা দেখতে পারতেছেন খুবই হাইরাইজ এলাকা। এটা হচ্ছে আমাদের উত্তরখান মাদারবাড়ি, মাদারবাড়ি শান্তিনিকেতন রোডে। জমি খুবই বেচা বিক্রি হয়, কারণ খুবই ডেভেলপ এলাকা। রাস্তাটা আছে বর্তমানে দশ ফিটের মতন, রাস্তাটা আছে দশ ফিট। এই জায়গায় শুধুমাত্র একটি প্লট একটু আট ফিট আছে, তাই আমরা দশ ফিটই ধরি, কারণ তারাও বাড়িঘর করলে রাস্তা ছেড়েই করবে। আর এটি আপনার বদ্ধ রাস্তা না, এটা সংযুক্ত সড়কই। এই যে আমাদের নির্ধারিত প্লটটি, এই প্লটটির আপনার খুবই স্কোয়ার একটি জমি। ওই যে ভবনটি দেখতে পাচ্ছেন, ভবনটির রাস্তা আবার ওই পাশ দিয়ে, এই যে এই রাস্তাটা এই পাশে এসে আবার এদিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে চলে গেছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই ওইটি হচ্ছে আপনার আমাদের কানিবাড়ি বলি আমরা, ওটি হচ্ছে আপনার মেডিকেল রোডে। আর এটি খুবই ডেভেলপ এলাকা। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, জমিটি আসলে সরাসরি দেখলে আপনারা বুঝবেন যে আসলে কতটা স্কোয়ার জমিটি। খুবই সুন্দর এলাকা। আর সবচেয়ে বড় কথা, এই রাস্তাটির কাজ কিন্তু এখন স্বরাজ লাইনের কাজ চলমান আছে। আর স্বরাজ লাইনের কাজ হয়ে গেলে ওই যে এটি সংযুক্ত মেইন রাস্তাটি, রাস্তাটি মেইন রাস্তাটি বিশ ফিট করা হচ্ছে। আগে ছিল বারো ফিট, এখন হচ্ছে বিশ ফিট। বিশ ফিট রাস্তা থেকে আপনার দশ ফিট রাস্তা সোজা জমিতে চলে আসছে। আর এই জমিটি আপনার খুবই স্কোয়ার একটি জমি। এই যে আপনার বাউন্ডারি দেখুন, সীমানা নির্ধারণের বাউন্ডারি, এই যে বাউন্ডারি, এখান থেকে ওই পর্যন্ত সবাই যার যার মতন বাউন্ডারি করে নিছে। এই জমির মালিকের নির্ধারিত কোনো বাউন্ডারি করেনি এখনো, তার বাউন্ডারি অটোমেটিক হয়ে গেছে, জমির মালিকের বাউন্ডারি অটোমেটিক হয়ে গেছে। আপনারা যদি জমি নেন, নিয়ে বাউন্ডারি করে নিতে পারবেন। এই জমিটি আপনার প্যাকেজ মূল্য চাচ্ছে আপনার বাহাত্তর লক্ষ টাকা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির প্যাকেজ মূল্য চাচ্ছে বাহাত্তর লক্ষ টাকা। খুবই স্কোয়ার একটি জমি। এখন বর্তমানে জমির যে মালিক আছে সে হচ্ছে পাওয়ারের মালিক। জমি নিয়ে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ধরনের জমি নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, জমি নিয়ে কোনো ঝুট ঝামেলা নাই। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। এরকম স্কোয়ার জমি সচরাচর পাওয়া যায় না। আপনারা যদি এরকম জমি নেন না নেন তাহলে আর কেমন জমি নেবেন, আপনারা আসলে বুঝবেন। এই যে এটার পাশে একটি ভবন, সাততলা ভবনের কাজ চলমান আছে। এই ভবনের রাস্তা আবার সামনে দিয়ে, পিছন দিয়ে রাস্তা কোনোভাবে আশা করা যায় না, এই রাস্তা শেষ। আর এই রাস্তাটা আপনি মহিলাটা দেখতে পাবেন, এই যে রাস্তাটা এদিক দিয়ে এসে আবার এদিকে চলে গেছে। খুবই ডেভেলপ এলাকা। এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস বাহাত্তর লক্ষ টাকা, প্যাকেজ আড়াই কাঠা জমি। আর যদি আপনারা জমি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দিব। আর ভিউয়ার, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।